Good morning বন্ধুরা, শুভ সকাল। Bong Dustu couple আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও তো খুবই ভালো আছি। আজকে হচ্ছে আমার গোপালের জন্মদিন। আজকে দিনে আমি প্রথম ওকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম। তো আজকে ওর বার্থডে সেলিব্রেট করব, ওকে কীভাবে রেডি করাবো, কীভাবে মন্দিরটা সাজানো হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ততক্ষণ আপনারা একটু প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এই যে মন্দিরের সামনেটা এইভাবে সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। বেশ অল্প কিছু বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি, এখানে কিছু না। আর ওই যে আমার ছোট্ট সোনা ওখানে আছে, এই যে ওকে স্নান করিয়ে দেবো এবারে। সকালে একবার স্নান করিয়েছি, তাও আর একবার নতুন করে স্নান করিয়ে দেবো ওকে। স্নান করিয়ে দিয়ে ওকে রেডি করে দেবো। ওর জন্য নতুন জামা আনা হয়েছে, এই যে ওর জন্য নতুন জামা এনেছে ওর বাবা। আর এই যে ম্যাচিং প্যান্টি, আর এখানে ওর জুয়েলারি আছে, এখানে গলার আছে, এখানে হাতে ব্রেসলেট আছে, এখানে পায়ে ব্রেসলেট আছে। আর স্নান করার জন্য আমার যা যা লাগবে সব কিছুই তো আমি রেডি করে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, বাবুকে এখন স্নান করাবো। তো বন্ধুরা এখানে তো গোপালকে নিয়ে নিয়েছি, ওকে আবার স্নান করিয়ে দেবো। সকালে ওর একবার স্নান হয়ে গেছে, তাও একবার নতুন জামা পরাবো তো, তাই ওকে আবার একটু স্নান করিয়ে দিচ্ছি। এখানে আছে দুধ, এই যে তো গোপালকে নিয়ে নিয়েছি, গোপালের ডিক্সির মধ্যে স্নান করাবো। এখানে আছে দুধ আছে, এখানে একটু গঙ্গা জল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়েছি তুলসী পাতা আর কিছুটা ফুল। এটা দিয়ে স্নান হবে। তো আপনারা দেখতে থাকুন। মধু দিলাম, ঘি দিচ্ছি।
ওকে তো স্নান করিয়ে দিয়েছি, এবার মুছিয়ে দেবো। দেখতে দেখতে ওর বয়স এক বছর হয়ে গেল এই বাড়িতে। নতুন প্যান্ট।
ও আমি রান্না করছি গো। মুখটা দেখি, মুখটা দেখবে। সকালে মুখ দেখাতে হয় না। হ্যাঁ বলো। পয়সা পয়সা খুচরো আছে, দাও। একশো টাকা, পঞ্চাশ টাকা দাও।
হ্যাঁ কুত্তার বাচ্চা, সেই জন্য কত করে মাছের দাম গেছে, একশো টাকা করে মাছের দাম গেছে ওই ওই দিনই।
কবে তোমার একশো সব সব কোনো তোমার সামনে তো নিবে।
সে সে দরকার না, তা তিরিশ, আমি একটু বিকালে আসুন, তিরিশ তিরিশ টাকা নিয়ে আসুন।
হ্যাঁ, তা তুমি দশ টাকা কম বললে আমি সব ওই টাকা কেন? ওই একশো কুড়ি টাকা করে তোমার দিতে পারি।
আচ্ছা কি করে ও একশো কুড়ি টাকা করে, ওই নিজে বলছিল পঞ্চাশ টাকা, ওই একশো টাকা করে।
হ্যাঁ, কি বলবো আবার আবার কালকে আমার মেয়ের বিয়ে দিচ্ছি। হ্যাঁ, তা ফাঁক করে বাইরে চলে যাবো।
সেফটি পিনটা কোথায় রাখলাম বলতো?
একশো টাকা নিয়ে গেছে, ওটা
ওখানে আছে, ওই হাড়ের ওখানে।
ও
হাড়ের ওখানে
হুম,
মাছ বলছি।
বিকালে এসো।
হাড়ের ওখানেই রেখেছে।
হ্যালো হ্যালো, দেখো কে এসে গেছে, কৃষ্ণ এসে গেছে, কৃষ্ণ এসে গেছে।
বেলুনটা বাস্ট করছে,
আর নতুন হলে বন্ধু সাবস্ক্রাইব করে দিও,
পাচ্ছি না তো।
হুম, ওখানে রেখেছিলে তুমি, দেখো।
নতুন হলে বন্ধু সাবস্ক্রাইব করে দিও দিও, আর পুরাতন বন্ধুর একটা করে লাইক করে দিও। কোথা থেকে দেখছো বন্ধু ঝটপট কমেন্ট করো।
হুম, একদমই পাচ্ছি না। ও মাই গড, হ্যাঁ পাচ্ছি।
হাই ফ্রেন্ড, হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো কমেন্ট করো ঝটপট। নতুন হলে বন্ধু সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধুরা সব সাবস্ক্রাইব করে দিও। কোথায় গেছিল? রান্নাঘরে, রান্নাঘরে দাদার পায়ে দুধ কে খাবে মা? দাদার পায়ে দুধ কে খাবে? মামকে কে খাবে? আর পিসিমা খাবে? তোর মা কোথায় গেল রে?
স্টপ কর।
বন্ধুদের সবাই বাবু বলছি না, বাবা দিয়ে গেল।
চান করা হয়ে গেছে, এত বেলা হয়ে গেছে, এত বেলা
ও ঠাকুমা স্নান করে তখন
অনেক বেলাই করে।
ছাড়ো বাবা ব্যাগটা। ছেলে
চামড়া করছে বাবু, তাই তো। কি বলো বন্ধুরা, ও বন্ধুরা, তোমার এই মায়ের তেল দিতে খুব ঠান্ডা লাগে।
প্যানটা দিয়ে দে, প্যানটা দে, প্যান নিয়ে আমি প্যানটা নিয়ে যাবো। প্যান করে করে ধুয়ে দিয়ে রাখতে দে।
হ্যাঁ, পোয়ালে বেটারা।
এবার ওই বালতির মধ্যে আছে দেখ,
কি আমি চান করে আসবো?
পেঁয়াজটা কেটে দিয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, হ্যালো হ্যালো, নিয়ে নাও।
আর আদা কটটা নেবো, কটটা নেবো।
সুন্দর লাগছে, সুন্দর সুন্দর
এদি।
হ্যাঁ, কটা নেবো নিয়ে আয়, এইটুকুনি।
তো বন্ধুরা আমার গোপাল তো রেডি, এই যে ফাইনাল লুক। তো বন্ধুরা আমার গোপাল তো রেডি, এটা হচ্ছে ফাইনাল লুক। এই যে গোপুকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন যে ওকে কেমন দেখতে লাগছে।
নতুন হলে বন্ধু সাবস্ক্রাইব করে দিও।
নতুন জামা নতুন সাজে আমার গোপাল রেডি। ও খুলে যাচ্ছে এটা ব্রেসলেটটা। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা গোপালকে এখানে সাজিয়ে দিয়েছি, এই দেখো এখানে ওর বাবা ওর জন্য নিরামিষ কেক নিয়ে এসেছে। বড় কেকটা পাইনি বন্ধুরা, অনেক খুঁজেছি, তো এটাই পেয়েছিলাম, তো এটাই নিয়ে এসেছি। এখানে মিষ্টি আছে, ওর জন্য একটা চকলেট আছে, এখানে মা পায়েস বানিয়েছে, ব্যাস এইটুকুই। তো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার গপুকে একটু উইশ করে দিও, হ্যাপি বার্থডে গপু সোনা। তোমরা দেখতে থাকো, ওকে এবার খেতে দিয়ে দেবো।
Gopu happy birthday to Gopu মনে হয় বড় হয়ে গেছে অনেক,
হ্যাঁ হ্যাঁ
শান্ত সুস্থ হয়ে বসে আছে রে আজকের Gopu. Happy birthday to you. হ্যাঁ, ওইভাবে করে ধরাতে হবে, না তো তেল পড়ে যাবে।
ম্যাচিং মোমবাতি গুলো।
হুম, কত সুন্দর না?
চলতেই থাক বলো, আলি বাবু না।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে সোনা।
হ্যাপি বার্থডে গুড কি
গো
গপু
গপু।
গো
আমি গুড্ডু বলতে যাচ্ছিলাম।
একটু মিষ্টি দেবো না আগে পায়েস দেবো?
আগে
হ্যাঁ
পায়েস।
আগে পায়েস দিতে হয়, তারপরে মিষ্টি। মিষ্টি মুখ তো সবই করতে হয় গপুর।
দেবে, দেওয়া যাবে বাবু?
হ্যাঁ, কেন
নাও খেয়ে নাও,
হাত দিয়ে দেওয়া।
আমি পারছি না, নাও।
গপু আজকে রে খুব খুশি।
হুম, এবার একটু মিষ্টি দিয়ে দেবো।
হ্যাঁ, একটু মিষ্টি। গপুর আজকে রে বছরের প্রথম কেক কাটা হলো। হ্যাঁ, সবটা ছোঁয়াতে।
কিটক্যাটটাও ঠাম্মি দিয়েছে,
ঠাম্মি
ছিঁড়ি একটু ভেঙে দিই তোমার, ঠিক আছে?
হুম। এবারে হ্যাঁ, একটু জল খাওয়াতে হয়।
এবার কি জল দিয়ে দেবো?
মিষ্টি মুখ করাচ্ছে আর জল দেবে না?
না বাবু খেয়ে না,
খুব সুন্দর হয়েছে।
মুছিয়ে দেবো,
মুছে দিতে হয় তো আঁচল, মায়ের আঁচলটা তাহলে দেখো আঁচল পরে না। এই কাপড় কাপড় আছে।
একটু কেকটা দিয়ে দেবো খাইয়ে?
নিরামিষ তো?
হ্যাঁ নিরামিষ।
তাহলে তো
হ্যাপি বার্থডে সোনা।
আজ তোমার জন্মদিনের কেক খাও।
অনেক অনেক শুভেচ্ছা গোপু।
হ্যাঁ,
একটু জল দিয়ে দিই। না
আও তুমি আসো।
গোপাল, তুমি খুশি তো বাবা?
হুম।